আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জসিম আবারও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে প্রবাস টিভি বাংলার পক্ষ থেকে। তো আজকের ভিডিওতে থাকবে কাজের আপডেট, দুই তিনটা কাজের আপডেট থাকবে। সবাইকে বলি যে বিদেশে আসার আগে চিন্তা ভাবনা করে আসেন। দেখেন, আপনি যদি কোনো যোগ্যতা আপনার মধ্যে না থাকে তাহলে বিদেশে আসা আপনার কোনো দরকারই নেই। আপনি এই দেশে এসে শুধু আপনার পিতামাতা বা আপনার ফ্যামিলিকে কষ্ট দিয়েন না। আপনি যদি কাজ জানেন, মোটামুটি কাজ করার সক্ষমতা থাকে, তাহলে আসেন। আর যদি এসে থাকেন অলরেডি সৌদি আরবে, তাহলে এমন একটা সাইডে সাইডে কাজ করেন যেখান থেকে আপনি কিছু না কিছু শিখতে পারবেন। বেতন কম হলেও যাতে কিছু না কিছু শিখতে পারেন, কিছু না কিছু আপনি গুছাইতে পারেন, যাতে ভবিষ্যৎ আপনার উজ্জ্বল হয়। তো আমরা প্রত্যেকটা ভিডিওতে এটা বলি, আর প্রত্যেকটা ভিডিওতেই বলে দিচ্ছি যে আমাদের ঢাকা অফিসে কার্যক্রম চলমান, ভিসা এবং হচ্ছে আপনার তাকামুলের যেগুলা কাজ আছে এগুলাই আপনারা করে নিতে পারেন। আর চ্যানেলটা আমাদের ভিডিওটা যার সামনেই পড়বে, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকে থাকলে থাকলে প্রোফাইলটা ফলো করে নেবেন। আমাদের কাছে আজকে তিন চারটা কাজ আছে। তো প্রথম কাজটা হচ্ছে আবা, লোকেশন আবা। আপনার এক্সপায়ার হইলে সমস্যা নাই, হোটেলের মানে সৌদি রেস্টুরেন্টের ভালো একটা রেস্টুরেন্টের কাজ, মোটামুটি দেখতে শুনতে ভালো হইতে হবে। হ্যাঁ, এই এক্সপায়ার আকামা এক্সপায়ার হলে সমস্যা নাই, সৌদি ভবিষ্যতে আপনাকে কি কাফেলা করে নিবে। তবে আপনাকে কাজ করতে হবে, কাজ না করলে কিন্তু আপনার কিছুই হবে না। অবশ্যই আপনার বলদিয়া কার্ড থাকতে হবে, বলদিয়া কার্ড আপনার থাকতে হবে। তিনজন লোক লাগবে, যারা কাজ করতে চান ইমার্জেন্সি লোক যোগাযোগ করবেন আবাতে খামিস মশাই, ঠিক আছে। আপনার বেতন পনেরোশো রিয়াল, ডিউটি বারো ঘন্টা, লোকেশন আবা। আপনার কন্ডিশন হচ্ছে আপনার বলদিয়া কার্ডটা লাগবেই, বলদিয়া কার্ড লাগবেই। তারপরে আমাদের এই আরেকটা সেক্টরের লোক লাগবে হচ্ছে হাইল সিটিতে। হাইল সিটিতে একটা সেক্টরের লোক লাগবে, সেটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট কনস্ট্রাকশন একটা সাইড আছে, ওই সাইডে কিছু লোক লাগবে আপনার থাকা খানা কোম্পানির, কিন্তু এটা স্যালারি একবারই কম। যদি কেউ করতে চান একবারে বসে না থেকে তাহলে করতে পারেন, চোদ্দোশো রিয়াল স্যালারি। তিন নম্বর কাজটা হচ্ছে আমাদের মদিনাতে। হুম মদিনাতে আমাদের কাজ, মদিনা হেরামে, মদিনাতে যারা কাজ করতে চান, মদিনার ভিতরে বা মক্কার ভিতরে যারা কাজ করতে চান তারা জানেন স্যালারিটা একবারে সীমিত, কিন্তু এখানে কাজ করতে পারলে আপনার জন্য মানে ভালো। অনেকেই অনেক চেষ্টা করেও ঢুকতে পারে না, কিন্তু এই সুযোগগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। কিন্তু ভাই, যেহেতু এটা আমরা ডাইরেক্ট কোনো ইয়া থেকে নিতে পারি না, অনেক কাজেই ডিমান্ড আসে। যেমন কিছু কাজ আছে ফ্রিতে, তবে ফ্রিতে এখন বেশিরভাগ কাজ পাওয়া যায় না। তবে যেগুলো পাই এগুলো তো দেওয়ার চেষ্টা করি। তবে আমরা ডিমান্ডগুলো চেষ্টা করি সবচাইতে একটু চিপ রেটে রাখার জন্য। সবাইকে একটু রিকোয়েস্ট করি, যারা কাজ দেন আপনারাও চেষ্টা করবেন একটু চিপ রেটে দেওয়ার জন্য। আর যারা কাজ নেন আপনারাও ভাই যদি নিজে কাজ খুঁজতে না পারেন তাহলে মেন্টালি প্রিপারেশন নিতে হবে একজন ভালো ইয়া থেকে, সাইট থেকে কাজ নেওয়ার জন্য, যাতে আপনি ধোকার পাল্লায় না পড়েন। অবশ্যই কিছু না কিছু আপনার খরচ করতেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও অনেক কাজ আছে, সবাই প্রিপারেশনে থাকবেন। আমাদেরকে নক করবেন যদি থাকার জন্য কোনো প্রবলেম থাকে, আমাদেরকে নক করবেন। আমাদের এখানে আইসে আপনি বসে থেকে আপনি যদি চাকরি নিতে পারেন তাহলে ওই সিস্টেমটা কি আমরা করে দিতে পারবো। কিন্তু ভাই আমরা কোনো সাপ্লাই চালাইও না, সাপ্লাইতে কাজ করি না। হয়তো আপনাকে এই সুযোগটা করে দিতে পারবো যাতে আপনি টেনশনে না থাকেন। তো যারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপে ভয়েস করবেন, অবশ্যই চেষ্টা করবো সবাইকে সহযোগিতা করার জন্য।
আপনার বাসায় ভাই শেখ, ঠিক আছে, পরে কথা বলবো।
যাদের এখনো কাফেলার দরকার বা হুরুপ আছেন, আমরা কিন্তু এখনো কাফেলা চলমান।
Thank you ভাই, thank you.
আর হচ্ছে আপনাদের কাফেলার কাজ চলমান, মক্তবের যাদের কাম চলমান। যাদের যে মক্তব রিলেটেড যে কোনো সার্ভিস লাগে আমাদেরকে ফোন দিবেন, ভয়েস করবেন, আমরা চেষ্টা করবো আপনার ওই সার্ভিসটা দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।